আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের ছোট লাউ গাছ থেকে, বাগান থেকে আমি কিছু কচি কচি লাউ পাতা পেরে নিলাম। পরে আমি লাউ পাতাগুলো কুটে কুটে ভালো মতন ধুয়ে নিলাম।
কত বড় ইয়েটার ভিতর দূর আর ভিতরে।
এখন লাউ পাতার ভিতরে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে ভাপ দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে লাউ পাতাগুলো ভাপ দিয়ে নেব। এবং এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর লাউ পাতাগুলো এরকম হলে আমি কিছু শুটকি কুটে নিয়েছিলাম এবং পাঁচ মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। লাউ পাতাগুলো পাতা পাতাগুলো পানি শুকিয়ে গেলে উঠিয়ে নেব।
গরু করতে নেই না, গরু করতে।
গরম কড়াইতে তেল দিয়ে রসুন, গোটা রসুন রসুন পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমি রসুনগুলো আর গোটা রসুন ও পেঁয়াজগুলো ভালো করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন বাদামি রঙের হয়ে হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলো আর একটু ভালো করে ভেজে, রসুনগুলো ভালো করে ভেজে উঠিয়ে নেব।
রসুনটা খাইবেন, রসুনটা উঠে রাখা দিলাম খাইবে।
এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিগুলো তেলে ভালো করে ভেজে নেব। শুটকি ভাজতে ভাজতে যখন দেখে দেখবেন বাদামি রঙের হয়েছে তখন শুটকিগুলো উঠিয়ে নেবেন। দেখুন এরকম হবে। এখন আমি পা শিলনোড়ায় শুকনা মরিচ ও লবণ দিয়ে বেটে নিচ্ছি।
হুটকি পাতা কম দিয়ে মানে
এখন দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, টালা পেঁয়াজ, শুটকি একসাথে দিয়ে বেটে নেব।
তিন হাজার টাকা জিনিস। আরে হুটকি বললা নরম করে এখন।
বেটে নিয়েছি। এখন আমি দেখুন বেটে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম সিদ্ধ করা লাউ পাতা। লাউ পাতাগুলো বেটে মিহি করে নেব। লাউ পাতাগুলো বেটে মিহি করে নেওয়ার পরে এখন আমি একটু ভালো করে মিক্স করে নেব। এবং দেখুন কি সুন্দর হয়েছে না কালারটা, লোভনীয় লাগছে না খেতে, দারুণ হয়েছে। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।